আজকে তুমি পরাণ ভরি আমার ভালোবাসবা না। কতদিন তোমার সাথে আমি তোমার কোলের পর মাথা রাখি আমি ঘুমাইনি। আমার
কিরে তুই? আমার তো ভয়তে ধুলা কাঁপতেছে। কনে গেলি? কাশি মাসি কো মাঠে যাবো
কি হয়েছে?
কষি দেখে শুনে তাই আমি মাঠে যাচ্ছি।
আমি দেশে থাকবো, তুমি টেনশন করে না।
যাও তুমি ঘরের ভিতর যাও।
আমি ঘরের ভিতর যাচ্ছি।
কিরে মাঠে গেছিলাম, মাঠেতে বাড়ি যাচ্ছি।
কি রে তুই? ও,
তুই যাস মানে
তারপরে যাইয়ে
লোকজন আছে, তাস খেলবো না।
ও এখন বৃষ্টি পড়েছে, তার সময় হয়েছে।
হ্যাঁ আমি পানি মানি খাই একটু মাঠে কেনেছি যেমন যায় আসেন আবার চলে আসবো।
যা আমি আসতেছি ঘুরে ঘুরে আমি যা আমি যে
হ্যাঁ তুই আয়।
সবদুল বাড়ি আছি রে। ও সবদুল বাড়ি মানে নেই শালার, অনেকদিন দেখিনি, আজ নাইন করব, তাস খেলবো আজ তোমার জন্যে। এই দেখো আমি আঙুর ফল নিয়ে আইছি,
ওরে আমার সোনা রে, তুমি আমার এত ভালোবাসো।
এই আমি খাই।
খাও খাও, তাকে তোকে খালি মহব্বত হয়।
আর কতদিন আমি তোমার হাঁটুর উপর রাখিনি,
তুমি ভালোই করছো, ভালো সময় আছো। আমার গোলাম বাড়ি নেই, আমি নুসো করে মাঠে দিয়ে পাঠাইছি।
হঠাৎ মাথায় গেছে,
হ্যাঁ, ফাইন আছে।
এই সুযোগ কিন্তু পাইছি।
হ্যাঁ
তুমি ফাঁকা মাঠ, ওখানে বাড়া চলে যাবো,
তুমি আজকে তুমি পরাণ ভরি আমার ভালোবাসবা না। কতদিন তোমার সাথে আমি তোমার কোলের পর মাথা রাখি আমি ঘুমাইনি। আমার
তুমি খাবা আমি খাবো।
কনে গেলি? পানি পানি দাও। আলা মেয়ে আনিস তো ভালো, এ সিরিয়াল দেহে এ দেহে কনে গেলিও? পানি নিয়ে আসো। গেলিও কনে? ঘরের ভিতর না কি রে? কিরে তুই?
আমার তো ভয়তে ধুলা কাটতেছে।
নড়ি কনে তোলা দেখ, কলের পায়ে মাথা দিয়ে শুয়ে না, আমি ভুল বুঝতেছি।
ও কোনো ব্যাপার না, ওরে আমরা একটু একটু কথা বলছিলাম ওদেরকে।
কথাটা শুয়ে পড়ে করতে হয়। তুই হচ্ছেন পরপুরুষ নিয়ে আসেন মাথার পার ই করে তুই আরাম করতেছিস, তুই
বলছি কি ওগো, এই ব্যাপারের মতো আমার মাফ করে দাও, আমি আর এরকম ভুল করব
কোনো মাপ নাই। না, তোমার কোনো মাপ নাই।
না। না শোনো,
আর করবে না তো, করবে না।
তোমার কাছে করছি, আমি আর এরকম কাম করবো না, তুমি মাফ করে দাও আমার।
বসি না, বসিও। তুই যে কাম করেছিস বন্ধু নিয়ে, এটা মানুষ জানা জানা হলে কি হবে জানিস? দেশ সারা যাবি। আর তুই যে কাম করছিস তোর তো ক্ষমা নাই।
না না, তুমি এলে এবার মতন আমার ক্ষমা করে দাও। আর এটা এটা ধরো জানাবানি হলি তোমার কলঙ্ক আমার কলঙ্ক, তাহলে দুইজনই মুখ দেখাতে পারবো না, তুই বোঝো না।
তুমি এখানে বসি, আমি সেইটা দেখে আসি।
আমি বসলাম, তুমি ফস করে আসো,
তুই বন্ধু এরম তেজ মারে, এরম তেজ দিন আর কেউই মারে না। বন্ধুর সাথে এরম মিলজুল করে।
আমি আর এরকম ভুল করবো না কোনোদিন।